এই মুহূর্তে আমাদের শ্যামপুর প্যাকিং হাউসের কার্যক্রম সহ আমরা কি করি তার একটি ছোট্ট ডকুমেন্টারি এটি আপনাদের উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জননেত্রী শেখ হাসিনার ভিশন যে Bangladesh উন্নত দেশে যাবে।
প্রতি বছর আমাদের বৃদ্ধি পাচ্ছে ইউরোপের রপ্তানি। আমরা লাস্ট ইয়ারে ছয় হাজার একশো পাঁচ মেট্রিক টন আমরা রপ্তানি করছি।
আমাদের কৃষি পণ্য আপনারা যারা বিদেশে যান, আমি জাপানে দেখে এসেছি যে ওদের সব সবজি আমাদের সবজি। ওকে, নামাও।
এই জায়গাটা একটু একটা ঘুরে দিয়ে স্যার, এখানে কোনো জায়গায় দেওয়া যায়
কোয়ালিটি এবং
zero to four degree
মানে
করি এখানে ক্যারেটে আমগুলো দেই। এটা সিম্পল টেকনোলজি, এটা আরো ভালো করা যায়, কিন্তু এখনো এটা ব্যবহার করলেও আমরা এখানে নামাই দিয়ে পনেরো মিনিট স্যার গরম করি, তারপর আবার
স্যার আমি আমি স্যারের লগে অনেক ইয়ে করছি।
বাকিরা এখানেই থাকি, আমরা না যাই। এখন আমি আপনাকে দেখাবো স্যার, চেষ্টা করবো যে আমাদের সাধারণ এই যে ব্যবস্থাপনার সাথে আমার ল্যাবের কি পার্থক্য। নর্মালি এখানে কোনো ডাস্ট থাকার থাকতে পারবে না এবং কোনো কোনা কাঞ্জা ময়লা থাকতে পারবে না। এবং এইখান থেকে আমি আপনাকে ছয়টা ল্যাব দেখাবো, এগুলো হচ্ছে মাইক্রোবায়োলজি ল্যাব। আমি সবগুলি এক একটা করে দেখাবো।
আসসালামু আলাইকুম স্যার, আমি অনু চিছাম, আমি এই ব্যাকটেরিওলজি ল্যাবের ল্যাব অ্যানালিস্ট হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমি এ কে আজাদ ফাহিম, আমিও একজন ল্যাবরেটরি অ্যানালিস্ট হিসেবে এই ব্যাকটেরিওলজি ল্যাবে কাজ করছি।
এটা ধরুন আপনার শরীরে যত ডাস্ট পার্টিকেল আছে স্যার, আপনি একটু এক্সপিরিয়েন্স নেন দুজন দুজন করে, ডাস্ট পার্টিকেলটা রিমুভ হয়ে টেনে নিয়ে যাবে, এটাকে বলা হয় এয়ার শাওয়ার। এটাও ল্যাবের স্যার। আমি আপনাকে একটু আসেন আরেকটু দেখতে পারেন। আবার এক এক করে টেন সেকেন্ডস।
জাপানে জাপানে এমব্রায়ো ট্রান্সফার ল্যাবে এই ধরনের এয়ার শাওয়ার মেশিন আছে, আমি দেখে আসছি এটা।
এই মুহূর্তে Dhaka চার আসনের মাননীয় সংসদ তিনি ল্যাবে অবস্থান করছেন।
আমি Mohammad Saiful Islam, lab analyst.
এটাকে বলতে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। আপনারা বিভিন্ন সময় পত্র পত্রিকা শুনতেছেন, এনজিএস বলছে বেসিক্যালি নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। এটা ইলুমিনার, এটা এমন একটা মেশিন, মানে আপনি জেনোম স্ট্রাকচার এটিজিসি তে টোটাল স্ট্রাকচারাল যে সিস্টেমটা আছে সে এটাকে ডিটেক্ট করবে এবং কোন পয়েন্টে আমাদের আমাদের যে কম্বিনেশন, যে কোন পয়েন্টে অ্যাকচুয়ালি এটা প্যাথোজেনিক এবং কোন পয়েন্টে এটা নন প্যাথোজেনিক। এটা আপনি স্যার ছবি দেখতেছেন, ন্যানো পার্টিকেলে এত ক্লিয়ারিফাই করে তারা ইমেজিং দিচ্ছে, অর্থাৎ আপনার প্রোডাক্টের এত ন্যানো, ইভেন আপনারও এত ন্যানো পার্টিকেলই সে এত ক্লিয়ারিফাই করে বলে দিতে পারবে অ্যাটমিক লেভেলে যে অ্যাকচুয়ালি কোথায় কোন ডিটেকশনের কারণে বলতে পারবে যে আসলে রিজনটা কি। যদি আমরা সহজে থাম্ব রুল বলি যে কি রিজনে এটা হইলো, আমরা তো বলি যে খালি শর্টকাট ব্যাকটেরিয়া আছে কি নাই, কি কারণে, কোন ভাবে কখন থেকে কোন সিকোয়েন্সিয়ালি অ্যাকচুয়ালি এখানে কন্টামিনেটেড হচ্ছে বা আসতেছে সেটা ডিটেক্ট করে স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ। স্যার আমরা যদি কেউ একটু ইউটিউবে সার্চ দিই, we can very easily identify যে what does it means, একটা স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ কি হয়। এবং এখানে আমাদের এখানে আছে দুইটা, কৃষিক্ষেত্রে এটাই প্রথম, আমাদের কৃষি মন্ত্রণালয়ের ক্ষেত্রে এটাই প্রথম। আমরা যখন কোক খাই, কোকের গায়ে লেখা থাকে না সুগার এত গ্রাম, কার্বোহাইড্রেট এত গ্রাম, এই লেখা থাকে। কোকটা তো পানি, কিন্তু ওর মধ্যে তো রিএজেন্ট আছে। আবার আমরা যখন ভুট্টা কিনি, লেখা থাকে না এখানে প্রোটিন এত, অ্যাশ এত। এনআইআর মেশিনের কাজ হচ্ছে এটাই।
এখন তো কি পরিমাণ হরমোন দিচ্ছে স্যার, আমরা বিভিন্ন শাকসবজি অতিরিক্ত মাত্রায় হরমোন দিচ্ছে, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য একটা ব্যাপক ক্ষতিকারক। এই জিনিসটাও স্যার এখানে আমরা ডিটেক্ট ডিটেক্ট এবং আইডেন্টিফাই করতে পারবো।
এখানে আমাদের জিসিএমএস আছে, এলসিএমএস আছে এবং আমাদের যে স্ক্যানিং ইয়ে আছে, এগুলোর মাধ্যমে
এখানে ইউভি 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 ট্রেসার আছে, আইআরটি ট্রেসার আছে, এগুলোর মাধ্যমে আমরা এগুলো ডিটেক্ট করতে পারবো।
আমাকে জাস্ট অ্যালাউ করতে হবে আগামী জুন পর্যন্ত স্যার, দেন আমি একটা ফুল সেটআপ দিতে পারবো।
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সেন্ট্রাল প্যাকেজিং ল্যাব পরিদর্শনে আমার যেটা মন্তব্য, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কৃষি পণ্য যাতে আন্তর্জাতিকভাবে আমাদের পণ্য যাতে গ্রহণযোগ্য হয়, ব্যবহারযোগ্য হয়, রপ্তানিতে বাধা না থাকে, সেজন্য যে আন্তর্জাতিক মানে ল্যাব তৈরি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেজন্য আমরা আশাবাদী যে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য কৃষি পণ্য রপ্তানির মাধ্যমে রপ্তানি আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন বাড়ানোর যে কর্মসূচি, সেটা সফল হবে। আমরা সবাই খুবই আনন্দিত এবং গর্বিত যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এলাকায় এই ল্যাবটি করেছেন।
এই মুহূর্তে আমাদের শ্যামপুর প্যাকিং হাউসের কার্যক্রম সহ আমরা কি করি তার একটি ছোট্ট ডকুমেন্টারি এটি আপনাদের উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে Bangladesh এর সার্বভৌমত্ব প্রকাশ থেকেই শুরু হয় পথ চলা। তারপর থেকেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি নির্ভর এদেশকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেন। কৃষির উন্নয়ন নিশ্চিত করতে পারলে আমাদের দেশও উন্নত হবে, হবে স্বনির্ভর, সবুজায়িত হবে সারা বাংলা। সেই লক্ষ্য নিশ্চিত করতেই বঙ্গবন্ধুর অবর্তমানে তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশকে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছেন।
প্রকল্পটির প্রধান উদ্দেশ্য হল উদ্ভিদ সঙ্গনিরোধ বালাইনাশক শনাক্তকরণ, আন্তর্জাতিক মানের ল্যাবরেটরি স্থাপনের নিমিত্তে কেন্দ্রীয় প্যাকিং হাউসের বিদ্যমান ভৌত অবকাঠামো পরিবর্তন করা।
জননেত্রী শেখ হাসিনার ভিশন যে Bangladesh উন্নত দেশে যাবে, এটারই আজকে উনি বীজ বপন করে গেলেন। এর জন্যে আমরা গর্বিত যে আমার এলাকায় এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেটা আমাদের মতো তৃতীয় বিশ্বের একটা মডেল হয়ে রইল।
দুই হাজার সতেরো সালে এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু হয় এবং তখন সতেরোটা পণ্য দিয়ে আমরা কিন্তু এই প্রতিষ্ঠান শুরু করি। আমরা লাস্ট ইয়ারে আমরা একশো ষাটটা পণ্য গেছে, ফল এবং সবজি। আর এখানে ইউরোপের যে চোদ্দোটা দেশ, পনেরোটা দেশ, এখান থেকে মানে Bangladesh এর যেখান থেকে উৎপাদিত হোক এখান থেকে আসবে এবং এখান থেকে কোয়ালিটি কন্ট্রোল হবে, সার্টিফিকেশন হবে, তারপরে আমাদের বিমান বিমানের মাধ্যমে যায়। গত বছরে আমাদের গেছে ছয় হাজার একশো, এই সেন্টার থেকে শুধু ছয় হাজার একশো পাঁচ মেট্রিক টন, প্রথম ছিল বারোশো প্লাস, এরপরে আস্তে আস্তে প্রতি বছর আমাদের বৃদ্ধি পাচ্ছে ইউরোপের রপ্তানি। আমরা লাস্ট ইয়ারে ছয় হাজার একশো পাঁচ মেট্রিক টন আমরা রপ্তানি করছি। এই বছরে আমাদের ছয় হাজার মেট্রিক টন হয়ে গেছে, আরো দুই মাস আমাদের হাতে আছে। আমরা আশা করতেছি এই বছর প্রায় সাত হাজারের কাছে কাছে যাবে এখান থেকে।
আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা এলাকাবাসী এই এই প্রতিষ্ঠান সম্পর্কে অনেক কিছু জানতাম না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছেন, আমার মাটি আছে, আমার মানুষ আছে, আমি যদি এই মানুষ দিয়ে মাটি দিয়ে ফসল ফলাইতে পারি তাহলে আমাদের উন্নতি হবে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে কৃষি পণ্য রপ্তানির মাধ্যমে আমাদের রেমিটেন্স বাড়াতে হবে। তো সবকিছু মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কৃষি পণ্য রপ্তানি বাড়ানোর লক্ষ্যে, আমাদের রেমিটেন্স বাড়ানোর লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই টেকনোলজির উপরে গুরুত্ব দিয়েছেন এবং এই আধুনিক ল্যাব করে দিয়েছেন। এবং আপনারা শুনে খুশি হবেন যে এর চেয়েও বড় একটা ল্যাব পূর্বাচলে ছয় একর জমি মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এই ল্যাব করার জন্য। আমাদের কৃষি পণ্য, আপনারা যারা বিদেশে যান, আমি জাপানে দেখে এসেছি যে ওদের সব সবজি আমাদের সবজি, ওদের সব ফলই আমাদের ফল। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আমাদের দেশ আবারও রপ্তানিতে আমরা এই কৃষিপণ্য বাড়ানোর জন্য একটি ভালো সুযোগ পেলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে Bangladesh কে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। Bangladesh দুই হাজার একচল্লিশ সাল নাগাদ আমরা উন্নত দেশে পরিণত হব, সেই লক্ষ্যে আমরা যে এই এগ্রিকালচার সেক্টর যেন কাজ করতে পারে সেজন্য আমাদের সকল প্রকার সমর্থন সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। এগিয়ে যাবে Bangladesh, এগিয়ে যাবে কৃষি কৃষি বিভাগ, এগিয়ে যাবে আমাদের এই প্যাকেজিং হাউস। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।